নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা চলে এসেছিলাম ঘাটশিলায়, আর সেখানে এসে দিদি বাড়ি থেকে সামনে একটা খুব সুন্দর জায়গা আছে, সেখানে সবাই মিলে বিকেলবেলা যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুব ভালোই লাগবে। এই যে আমরা সবাই দিদি বাড়ি থেকে খুবই কাছে জায়গাটা, তাই সবাই মিলে হেঁটে হেঁটেই চলে এলাম। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা। এটা হচ্ছে একটা ছোটোখাটো পার্কের মতন জায়গা, নদীর কাছেই এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন সামনে নদী, নদীর ওদিকে পাহাড়, কি সুন্দর লাগছে পড়ন্ত বিকেলে এই জায়গাটা দেখতে। কিন্তু একটাই সমস্যা, পার্কটা খুব ছোট আর এখনও পুরো কাজটা পার্কের কমপ্লিট হয়নি। এদিকে আমি আবার দোলনা দেখে নিজেকে সামলে রাখতে পারি না, দোলনায় আমাকে একটু হলেও বসতে হবে, তাই বসে পড়েছি দোলনায় আমি দোল খেতে। কার কার দোলনায় দোল খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। রাত্রের বেলা আবার সবাই মিলে চলে এসেছি মেলা দেখতে। ঘাটশিলাতে দিদিবাড়ির কাছে প্রচুর বড় মেলা লেগেছে, আর আজকে রবিবার হওয়ার কারণে প্রচুর মানুষের ভিড়। আমরা তো রীতিমতো মেলাতে ঢুকতেও পারছিলাম না, এতটা ভিড়। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।